বন্দে মাতরম। দেখুন, আপনারা বিগত দিন থেকে দেখে আসছেন আমাদের গোগলা অঞ্চলে কর্মসূচি চলছে। কারণ আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি আছেন, পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, তাছাড়া বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যে কাজ, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতির যে আমাদের পার্টির সাংগঠনিক যে কাজ, আর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী যেভাবে মানুষের পাশে থাকেন, গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসে আমরা যারা দায়িত্বে আছি, নেতৃত্ব আছি, তারা আমরা মানুষের পাশে থাকি। বিগত দিনে 2024-এ যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই সময় আমাদের রসিকডাঙ্গার 131 নম্বর বুথের, কি নামটা হলো? আকাশ বাউরি, তিনি আসানসোলের একজন বিজেপি নেতা আছে, টাকার প্রলোভন দেখিয়ে ওনাকে পোলিং এজেন্ট বসাচ্ছিল। হয়তো সেই সময় ভোট চলাকালীন 2 ঘন্টা পর উনি বুঝতে পারেন, আকাশ বাউরি, যে আমি ভুল কাজ করছি, যে একদিন আমাকে টাকা দিচ্ছে, তাতে তো আমার সংসার চলে যাবে না। 2 ঘন্টার পর আমাদের নেতৃত্বরা ওনাকে বলেছিলাম, 2 ঘন্টা পর নিজেই উঠে যান। এবং আজকে ওনার পরিবারকে নিয়ে, ওনার সাথে ওনার মা আছে, ওনার স্ত্রী আছে, কাকা কাকিমা আছে, বাচ্চা মেয়েটিকেও সাথে নিয়ে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যে কাজ, সেই কাজ দেখে আজকে উনি তৃণমূলে আমাদের যোগদান করলেন। এবং আমি এখনই শুনলাম যে ওনার মাও লক্ষ্মী ভাণ্ডার পায়, ওনার স্ত্রী লক্ষ্মী ভাণ্ডার পায়, ওনার কাকা কাকিমাও লক্ষ্মী ভাণ্ডার পায়। আর তার সাথে আমাদের যে বাংলার আবাস যোজনার বাড়ি, সেই ছাদের টাকা যে কেন্দ্র সরকার বঞ্চনা করেছিল, সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কোষাগার থেকে আবাস যোজনার বাড়ির ছাদের টাকা দিয়েছে। সেখানে আকাশের মাও কিন্তু আজ বাংলার আবাস যোজনার বাড়ি পেয়েছে। তাই আকাশ ভালো মনে করেছে যে না, আমি ভুল কাজ করেছিলাম, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে থাকতে চাই, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়, নরেন চক্রবর্তী যেভাবে মানুষের পাশে থাকে তাদের সঙ্গে থাকতে চাই। আর গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসে আমরা যারা দায়িত্ব আছি তাদের সঙ্গে আমি মিলেমিশে একসঙ্গে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে কাজ করতে চাই। তাই উনি আজকে ওনার পরিবারকে নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, কি বলবেন?
বলার মতো এখন আর কিছুই নেই, যেটুকু বললো দাদা তো বলেই দিল পরিষ্কার, আমার আর নতুন করে কিছু বলার দরকার নেই।
নতুন দলে জয়েন করে কেমন লাগছে?
তো ভালো লাগছে, পাশে দাঁড়িয়েছে, মানে আমি অনেক ইয়েতে পড়ে গেছিলাম, বিপদের মধ্যে পাশে দাঁড়িয়েছে, ঠিক আছে।
নিজের ইচ্ছায় এসেছো তো, জয়েন করেছো তো?
হ্যাঁ হ্যাঁ, নিজের ইচ্ছায় এসেছি। আর পাশে দাঁড়িয়েছে, কেউ যদি পাশে দাঁড়ায় তাহলে তার কথা তো অবশ্যই শুনতে হবে।
ঠিক।
এটাই যাতে পাশে থাকলে অবশ্যই আমি তারও পাশে থাকবো।
তাই আমরা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসে যারা আছি, আসানসোলের যিনি একজন বিজেপি নেতা আছে, ওনাকে আগেও বলেছি, উনি উল্টো পাল্টা খালি কমেন্ট করছেন, ফেসবুকে ছবি ছাড়ছেন। আমি ওনাকে বলছি যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর যিনি আমাদের অভিভাবক পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এনাদেরকে নিয়ে যদি উনি গালাগালি করেন তাহলে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি তারা কিন্তু বসে থাকবো না। উনি পাণ্ডবেশ্বর বিধানসভার উনি মানুষ নয়, উনি আসানসোলের মানুষ। পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষ হচ্ছে নরেন চক্রবর্তী। উনি মানুষের পাশে থেকে মানুষের কাজ করে। এই বিগত দিনে আপনারা দেখেছেন যে রসিকডাঙ্গা আমাদের দক্ষিণ পাড়া থেকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে। আজকে যিনি পোলিং এজেন্ট বসেছিলেন 2024-এ, তিনিও আজ তৃণমূলে যোগদান করলেন। তাই আসানসোলের বিজেপি নেতাকেও বলছি, আপনি চুপ থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে আগামী দিনে গোগলা অঞ্চলে যারা বিজেপি করতেন একের পর এক সব তৃণমূলে যোগদান করবেন।